Hello friends, আমার চ্যানেল Joyee Unlimited আপনাদের সবাইকে স্বাগত। আজকে বেশ অনেক দিন পরে আবার একটা ভিডিও বানাতে বসেছি। এই ভিডিওটা বানানোর কিন্তু একটা বিশেষ কারণ রয়েছে, কারণ শীতকাল এসে গেছে। শীতকাল মানে মানেই বইমেলার সময়। আমাদের বইপ্রেমীদের একটা খুব সুন্দর সময় বলতে পারেন, কারণ আমরা সারা বছর ধরে বইমেলার জন্য অপেক্ষা করে থাকি। হ্যাঁ, এখানে বইমেলা বলতে কিন্তু আমি শুধু কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ারের কথা বলছি না, সেটা ছাড়াও আমাদের কলকাতার বিভিন্ন জায়গায় কিংবা বিভিন্ন জেলা শহরে যে সমস্ত বইমেলাগুলো চলছে বা চলবে, হয়ে গেছে, সমস্ত কিছু মিলেই কিন্তু আমি বইমেলার কথা বলছি। আসলে কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার আমাদের বইপ্রেমিকদের কাছে তো একটা তীর্থক্ষেত্রের মতো, সেখানে সবাই আমরা যেতে চাই। তাছাড়াও কিন্তু যে বইমেলাগুলো হয় সেখানেও কিন্তু আমরা যেতে ভালোবাসি বইপ্রেমীরা, বইও কিনি, পড়িও। মানে আমার যে আজকের ভিডিওটা, এটা কিন্তু সমস্ত বইমেলার জন্যই, যেখানে আমরা বইপ্রেমীরা যাব, বই কিনবো, তার জন্যই এই ভিডিওটা আমার করা। আমার ভিডিওটাকে আমি দুভাগে ভাগ করে করব, কথা বলবো আপনাদের সঙ্গে। আর আমি যারা আমার আজকের ভিডিওটা দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ রইল, আমার ভিডিওটা শেষ অবধি দেখুন, কারণ আমি আমার বইমেলার উইশ লিস্টের কথাও কিন্তু বলবো। আমি কি কিনবো, কি কিনতে চাই। তার আগে আমার ভিডিওর প্রথম পার্টটাতে আমি সেই সব দর্শক বন্ধুদের কথা মাথায় রেখে কিছু বইয়ের কথা বলবো যারা বইমেলায় যেতে কিন্তু খুব ভালোবাসেন, কিন্তু নির্দিষ্ট কোনো বইয়ের কথা ভেবে যান না, সেখানে গেলে ভালো বই দেখলেই কেনেন, নিজেরা পড়েন, পড়তে ভালোবাসেন, কিন্তু অন্যদের বই দিতেও খুব ভালোবাসেন। আসলে আমাদের বাংলা সাহিত্যে তো মণিমুক্তের মতো নানা রকম ভালো ভালো বই ছড়িয়ে আছে, সেগুলো শুধু মানে আমাদের চুজ করে তুলে নেওয়ার অপেক্ষা। অনেক ভালো বই আছে, যারা আমার চ্যানেল দেখেন তারা অবশ্যই জানেন, আর যারা আজকে নতুন দেখছেন আমার চ্যানেল তাদের কাছে বিশেষ অনুরোধ রইল যে আমার চ্যানেলে গিয়ে আমি যে বিভিন্ন বইগুলো নিয়ে রিভিউ করেছি, রেকমেন্ড করেছি, সেগুলো দেখতে পারেন, কারণ সেগুলোও বইমেলার সাজেশন বলা যেতে পারে। কারণ বই কেনার ক্ষেত্রে আমি কিন্তু খুব চুজি, আমি খুব ভাবনা চিন্তা করে বই কিনি। আমি মনে হয় আপনাদের সেই বইয়ের রিভিউগুলো কি রেকমেন্ডেশনগুলো দেখে আপনাদের কালেকশানে যদি সেই বইগুলো না থাকে সেগুলো কিন্তু আপনারা কিনতে পারেন। যাই হোক, মূল বিষয়ে ফিরে আসা যাক। প্রথমেই আমি সেই সমস্ত দর্শক বন্ধুদের জন্য কথা মানে বইগুলো দেখাবো যারা খুব একটা বইয়ের কথা মাথায় না নিয়ে বইমেলায় যান কিন্তু ভালো বই কিনতে চান, তাদের জন্য। এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আর তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা তারানাথ তান্ত্রিক সমগ্র, মিত্র ঘোষের বই। কোনো আমি যে কটা বই দেখাবো কিন্তু তাদের কোনোটারই দাম বলবো না, কারণ বেশ কয়েক বছর ধরে এগুলো আমার সাথে আছে। আজকের দিনে এই বইগুলোর যে দামটা আমি বলবো আজকের দিনে সেই দামে পাওয়া যাবে না, তাই বইয়ের দামটা না বলাই ভালো। এই বইটা তন্ত্র মন্ত্র ভৌতিক আদি ভৌতিক এই সমস্ত বিষয় নিয়ে যারা বই পড়তে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা মাস্ট রিড একটা বই। এখন কিন্তু এই বিষয়ের বই অনেক লেখকই লিখছেন, তারা খুব ভালোও লিখে লিখছেন। আমি অনেকগুলো বইও তাদের লেখা অনেকগুলো বই পড়েছি। এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটা গিয়ে দেখতে পারেন। কিন্তু এই বিষয়ে তন্ত্র মন্ত্র মানে আদি ভৌতিক ভৌতিক এই বিষয় নিয়ে যারা বই পড়তে পছন্দ করেন তাদের কাছে তারানাথ তান্ত্রিক সমগ্র না পড়ার মানে সেই জার্নিটা অসম্পূর্ণ থেকে যাওয়া। অবশ্যই পড়ুন এবং বইমেলায় গিয়ে কিন্তু এটা চোখ বুজে কিনতে পারেন, আপনার ভালো লাগবেই। আর এটা আপনার কালেকশানে রাখার মতো একটা বই। এরপরে যে বইটার কথা আমি বলবো সেটা আমার খুব প্রিয় একটা বই। আমি মনে করি যারা এই বইটা পড়েছেন তাদের কাছেও খুব প্রিয়, তাদেরও খুব প্রিয় বই। এটা একটা কালেকশানে রাখার মতো বই, ব্যোমকেশ সমগ্র, আনন্দর বই, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা। ব্যোমকেশ তো আমাদের সকলেরই প্রিয়। আপনি কিন্তু এই বইটাকে কিনতে পারেন, বইমেলায় পেয়ে যাবেন আনন্দর স্টলে। কালেকশানে রাখুন, বইটা পড়ুন। বইটা অবশ্যই খুব মোটা, আপনার বাজেটে যদি কুলিয়ে যায় বইটার দাম কিন্তু যথেষ্ট বেশি হবে আজকের দিনে। অবশ্যই কিনতে পারেন। এটা কিন্তু আপনি কালেকশানে রাখলেও কিন্তু আপনার মনটা প্রচণ্ড ভালো হয়ে যাবে। বইটা যদিও খুব মোটা, কিন্তু পড়তে পড়তে কখন শেষ হয়ে যাবে বুঝেই উঠতে পারবেন না। এরপরে আমার তৃতীয় বই শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের রহস্য সমগ্র, শবর ও অন্যান্য কাহিনী। এটাও কিন্তু আনন্দর বই, দারুণ একটা বই। শবর গোয়েন্দা শবরের বিভিন্ন কাহিনী এর মধ্যে রয়েছে, আরও অন্যান্য দু একটা রহস্য কাহিনী রয়েছে। পড়তে পড়তে কখন যে এই বইটার মধ্যে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন, কাহিনীগুলোর এত রোমাঞ্চকর কাহিনী, এত ভালো লাগবে পড়তে। কাউকে গিফটও দিতে পারেন, নিজের কালেকশানেও রাখতে পারেন যদি এটা আপনার কালেকশানে না থেকে থাকে।
তারপরে যে বইটা নিয়ে আমি কথা বলবো, এটা দু তিন বছর আগে কোনো একটা বইমেলায় আমি কিনেছিলাম, বিভূতি কিশোর রচনা সমগ্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বই, কামিনী প্রকাশালয়ের বই। বইটা দারুণ একটা বই। এই বইটা আপনি নিজে পড়তে পারেন কিংবা আপনার বাড়ির কোনো ছোট সদস্যকে উপহার দিতে পারেন। এই বইটার মধ্যে চাঁদের পাহাড়, মিশমিদের কবচ, হীরা মানিক জলে, এই সমস্ত আকর্ষণীয় উপন্যাসগুলো রয়ে গেছে। মানে কি অসাধারণ লেখা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যারা পড়েছেন তারা জানেন। আর এই বইটা যদিও কিশোর সমগ্র লেখা আছে, কিন্তু এটা কিশোর কিশোরীরা তো অবশ্যই পড়তে পারেন, যে কোনো বয়সের মানে যে কোনো বয়সের পাঠক পাঠিকাদের পড়ার জন্য এই বইটা রয়েছে। পড়তে অসম্ভব ভালো লাগবে। অবশ্যই এটা নিজেরা কালেকশানে রাখুন কিংবা অন্য কাউকে উপহার দিন। বইমেলায় কিন্তু অতি সহজেই এই বইটা পেয়ে যাবেন। এরপরে আমার আজকের যে শেষ বইটা দেখাবো সেটা হচ্ছে আমার ভীষণ প্রিয় একটা বই, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের কিশোর টেনিদা সমগ্র। এটা হচ্ছে শৈবা প্রকাশালয়ের বই। এটাও কোনো একটা বইমেলা থেকেই আমি কিনেছিলাম। টেনিদার কথা কি বলবো, টেনিদা না পড়া মানে জীবনের একটা আনন্দ থেকে বঞ্চিত থেকে যাওয়া। ষাট থেকে সত্তর সবার প্রিয় টেনিদা। আপনি নিজেই বইটা নিজের কালেকশানে রাখতে পারেন কিংবা বাড়ির কোনো সদস্যদের এই বইটা উপহার দিতে পারেন। খুব বইটা পড়া মানে দারুণভাবে সময়টা কেটে যাওয়া। এছাড়াও আপনি ফেলুদা সমগ্র কিনতে পারেন, আনন্দের বই, কর্নেল সমগ্র কিনতে পারেন, কাকাবাবুর যে কোনো বই কিনতে পারেন। এরকম অজস্র ভালো ভালো বই রয়েছে, এগুলো আপনারা মানে নির্দ্বিধায় কিনতে পারেন। আপনাদের খুব গুড পারচেস হবে আর পড়ে খুব আনন্দ পেতে পারবেন, নিজেদের কানেকশান মানে কালেকশানে রাখতে পারবেন। যাই হোক, এবার আমার ভিডিওর দ্বিতীয় পর্বে আসছি, আমার উইশ লিস্ট নিয়ে কথা বলবো। একটু দেখে বলছি, না হলে ভুল বলে ফেলবো। একটা লিস্ট আমি তৈরি করেছি, সেটা হচ্ছে প্রথম যে বইটা সেটা হচ্ছে কেতজেল পাখি, লেখক সুপ্রিয় চৌধুরী, প্রকাশক দি কাফে টেবিল, আর মূল্য আছে দুশো টাকা। এটা লেখকের উপন্যাস দ্রোহজ, তার সিকুয়েল। আর দ্রোহজ আপনি পড়লে এই বইটা পড়তে পারেন, আবার দোহজ না পড়লেও কিন্তু এই বইটা পড়া যেতে পারে। এটা লেখক নিজেই বলেছেন তার প্রাককথনে। এই বইটা আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, রিভিউ খুব ভালো আছে, এই বইটা আমি কিনব।
এরপরের যে দুটো বইয়ের কথা বলবো, রহস্যে ঘেরা তিব্বত আর রহস্যে ঘেরা হিমালয়, অনিরুদ্ধ সরকারের। এই বই দুটো দেখবো আমি, কেনার ইচ্ছা আছে। আর বইমেলায় গেলে আমরা বইপ্রেমীদের তো একটা খুব দারুণ একটা সুবিধা হয় যে বইগুলো আমরা হাতে ধরে দেখে নাড়াচাড়া করে কিনবো কি কিনবো না দেখে নিয়ে ডিসিশান নিতে পারি। তাই বইমেলা আমাদের কাছে আরও বেশি প্রিয়, কারণ বইটা আমরা অনলাইন পারচেস করলে যেমন সেই সুযোগটা থাকে না, বইমেলায় গেলে তো সেই সুযোগটা আমরা পেয়েই যাই। এর পরের বই গ্রিকদের চোখে ভারতবর্ষ, লেখক নির্বেদ রায়, মূল্য তিনশো পঞ্চাশ টাকা, পত্রভারতীর বই। দেখুন, ঐতিহাসিক কাহিনী পড়তে আমি খুব ভালোবাসি, ফিকশানই হোক নন ফিকশানই হোক। এটা অবশ্যই নন ফিকশান একটা বই। আর গ্রিকদের চোখে ভারতবর্ষ, এই বইটায় আমার খুব জানার ইচ্ছা যে তৎকালীন মানে যখন গ্রিকরা ভারতবর্ষে এসেছিল, মানে সেই গ্রিস থেকে ভারতবর্ষের পথটা অনেক সুদীর্ঘ আর ভীষণ রোমাঞ্চকর ছিল। পাঁচজন ঐতিহাসিকের চোখ দিয়ে দেখা তখনকার দিনের ভারতবর্ষের ভ্রমণ কাহিনী নিয়ে লেখা হয়েছে এই বইটা। অবশ্যই নন ফিকশন, আমার ভীষণ পড়ার ইচ্ছা আছে এই বইটা, হয়তো সম্ভবত আমি কিনবো। এর পরের বই লেখক অভিক সরকার, বইয়ের নাম ডাইনি বুড়ি ও অন্যান্য, প্রকাশনী দ্বীপ প্রকাশন, আর মুদ্রিত মূল্য আছে তিনশো পঞ্চাশ টাকা। এই বইটাতে ডাইনি বুড়ি আর তাছাড়া তিনটে আরও কাহিনী রয়েছে। ইনকুইজিশনের যে আমরা কৃষ্ণানন্দ আগমবাগীশকে দেখেছিলাম, এই ডাইনি বুড়ি ও অন্যান্যতেও কিন্তু আমরা তাকে আবার ফিরে দেখতে পারবো। বইটা কেনার আমার ইচ্ছা আছে। আর একটা বই কেনার ইচ্ছা আছে, সেটা হচ্ছে একদা আর্যাবর্তে। এই বইটা রিসেন্ট টাইমেই প্রকাশিত হয়েছে, অভিজ্ঞান গাঙ্গুলির। ওইটাও একটা ঐতিহাসিক উপন্যাস। অভিজ্ঞান গাঙ্গুলির আগের ঐতিহাসিক দুটো উপন্যাস, যদি ঐতিহাসিক থ্রিলার, ষড়শাস্ত্র আর হত্যাশাস্ত্র, দুটোই আমি কিনেছিলাম। বইমেলা থেকেই দুটো বই কেনা আমার, ভালো লেগেছিল পড়তে। তাই এবার বুক ফার্ম থেকে প্রকাশিত একদা আর্যাবর্তে বুক ফার্মের স্টলে গিয়ে দেখব এবং সম্ভবত আমি কিনব। এর পরের বই মৃতরা কোথাও নেই, লেখিকা সোমজা দাস, প্রকাশনী দ্বীপ প্রকাশন, দাম আছে তিনশো টাকা। এটা টাপুরদিয়ার মিতুল সিরিজের কিন্তু তৃতীয় বই। রিভিউ খুব ভালো আছে, আমি এটা কিনবো, কেন কি সোমজা দাসের লেখা এমনিতেই আমি আমি বেশ পছন্দ করি।
এর পরের বই ইতি নির্ভয়পুর, লেখক অর্পিতা সরকার, দেজ পাবলিশিংয়ের বই, আর মূল্য আছে তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা বাস্তবধর্মী উপন্যাস, রিভিউ খুব ভালো আছে। মানে প্রকৃতি প্রেম, প্রেম ভালোবাসা, তারপরে দুর্নীতি, মানে সরলতা, প্রকৃতির সঙ্গে একাত্মতা বোধ, সব মিলিয়ে মিশিয়ে একটা ভরপুর উপন্যাস। কেনার ইচ্ছা রইল। আজকের শেষ বই যেটা নিয়ে কথা বলবো, আমার আট নম্বর বই অদ্ভুতুরে ভাতের হোটেল, লেখক নিয়াজ মেহেদি, প্রকাশনী বুক ফার্ম, আর মূল্য আছে তিনশো নিরানব্বই টাকা। এই বইটারও কিন্তু রিভিউ খুব ভালো আছে, কেনার ইচ্ছা রয়েছে। আর এই আমার এই উইশ লিস্ট ছাড়াও আমার প্রিয় লেখকদের বই যেমন সুনীল গাঙ্গুলি, তারপরে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সমরেশ বসু, সমরেশ মজুমদার, বুদ্ধদেব গুহ, ওনাদের বিভিন্ন বই যদি আমি দেখতে পাই, আর দেখতে তো অবশ্যই পাবো, আর সেগুলো যদি আমার কালেকশানে না থেকে থাকে, কারণ এইসব লেখকদের বেশ ভালো একটা বইয়ের কালেকশান আমার আছে, যদি না থেকে থাকে অবশ্যই আমি কিনবো। খুব একটা মানে মনে করে যায়নি যে এই বইগুলোই কিনবো, যেটা মনে হবে বাজেটে কুলিয়ে যাবে কিনবো। তাহলে আজকে কিন্তু এই অবধি। আমার উইশ লিস্টের সঙ্গে কোন আপনার যে উইশ লিস্ট বানিয়েছেন তার কোন বইটা মিলে গেল, আমার মতের সঙ্গে আপনার, আমি যে বইটাকে মানে কিনবো বলে ডিসাইড করেছি, আপনি কি সে বইটাকে কিনবেন বলে ডিসাইড করেছেন? যদি করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। এছাড়া আরও কোনো ভালো বইয়ের কথা জানতে পেরেছেন কি না, যেটা বইমেলায় আপনি কিনবেন বলে ভেবেছেন, যদি জানতে পারেন আমাকে অবশ্যই জানান, আমিও কেনার কথা ভাববো। তাহলে দেখা হবে আমার পরের ভিডিওতে। ততক্ষণ অবধি খুব ভালো থাকবেন, বইমেলা থেকে অনেক বই কিনুন, বই পড়ুন। নমস্কার।